কোথাও আমার হারিয়ে যাওয়া নেই মানা, মনে মনে গানের সুরে মিলে দিলাম এই ডানা। হ্যাঁ ভাই, এক সপ্তাহ চাকরি করার পর আজ শুক্রবার ডানা মেলে দেওয়ারই পালা। কি করব ভেবে পাচ্ছিলাম না। এই মুহূর্তে আমার ছোট ভাই বলল, চলো গফরগাঁও নানুর বাসা থেকে ঘুরে আসি। যেই কথা সেই কাজ। আমরা ভোরবেলা ঘুম থেকে উঠে হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে আতর টাতর মেখে রওনা হলাম স্টেশনের উদ্দেশ্যে যেতে লাগলাম। দেখলাম ভাপা পিঠা দুই ভাই কিনে খেতে খেতে অটোতে চেপে স্টেশনে গেলাম। Hi hi bad luck, train missing, train missing, কি আর করার। আমরা চারিদিকটা চিল করতে লাগলাম। চিল করতে করতে চোখে পড়লো মানুষের কষ্টের কিছু দৃশ্য। এই শীতেও স্টেশনে ল্যাপ নেই, কাঁথা নেই, শুয়ে আছে। ভাই, এই মুহূর্তে আমার নিজের বানানো একটি কবিতা মনে পড়ছে। স্টেশনেতে বসত তাদের, স্টেশনেতে ঘুমা, মশা যেন টাকার কেনা, রক্ত খেয়ে যা। এই দৃশ্য দেখে আমার বুকে রক্তক্ষরণ শুরু হয়। মানুষের জীবনে এত কষ্ট না দেখলে বোঝাই যায় না। এই দৃশ্য দেখতে দেখতেই চলে এলো ট্রেন। আমাদের অপেক্ষার প্রহর শেষ হলো। এরপর ট্রেনে উঠে বসলাম। আমাদের ট্রেন ঝকঝকিয়ে চলতে লাগলো। এরই মাঝে এলো আমাদের সবার পরিচিত টিটি মহাজন। আমাদের টিকিট চাইলো, আমরা টিকিট দেখিয়ে দিলাম। এভাবে 1-1.5 ঘন্টা চলার পর আমরা গফরগাঁও স্টেশনে চলে আসলাম। স্টেশন থেকে নেমে বিকাশ থেকে টাকা তুললাম। টাকা তুলে নানুর জন্য মিষ্টি, পান, সুপারি কিনলাম এবং অটো নিয়ে নানুর বাসায় চলে আসলাম। রাস্তায় চলে আসতেই আমাদের নিতে এলো আমার জেঠি এবং আমার বোন। এরপর আমরা নানুর বাসায় ঢুকলাম। নানুর আদর পেয়ে আমার মন আবেগপ্রবণ হয়ে উঠল, কারণ ছোটবেলা থেকে আমি নানু নানার আদর ভালোবাসা পাইনি, কারণ আমার ছোটবেলায় তারা মারা গেছেন। এরপর আমরা খাওয়া দাওয়া শেষ করলাম। খাওয়া দাওয়া শেষ করে আমি এবং ছোট ভাই ঘুরতে বের হয়ে গেলাম। সেখানেও মনে পড়ে যায়, আজ জীবন খুঁজে পাবি তো ছুটে ছুটে আয়। জীবনকে খুঁজে পেলাম কিভাবে জানেন? দেখলাম কিছু বাচ্চা কাদা নিয়ে ছোটাছুটি করছে, আমরাও যেয়ে লেগে পড়লাম। ছোট ভাই কাদা নিয়ে দৌড়াচ্ছে, আমি দোলনায় চড়লাম। এরপর এক ঝাঁক পাখির পিছনে দৌড়াতে লাগলাম। দৌড়াতে দৌড়াতে দেখলাম সরিষা ক্ষেত, সেখানে গিয়ে কিছু ছবি তুললাম। এরপর আমরা আবার নানুর বাসায় এসে দুপুরের খাবারটা শেষ করলাম। খাবার শেষ করার পর খুব শীত অনুভব হচ্ছিল, তা দেখে নানুর বাসার অন্যেরা আগুন ধরিয়ে দিল। আগুনে শরীরটা গরম করে এরপর আমরা আবার বের হলাম। ঘুরতে ঘুরতে এক বাজারে চলে গেলাম। সেখানে কিছু খাবার খেয়ে নিলাম। এরপর কিছু টাকা বের করলাম আমার বিকাশ অ্যাকাউন্ট থেকে। টাকা বের করে আর কিছুক্ষণ ঘুরে সন্ধ্যা হয়ে গেল। এরপর নানুর বাসায় চলে আসলাম। আসার পর নানুর সাথে কিছুক্ষণ গল্প করে রাতের খাবার শেষ করলাম। খাবার শেষ করে ঘুমিয়ে পড়লাম। এরপর খুব ভোরে ঘুম থেকে উঠে বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। যেহেতু খুব ভোর আর গ্রামের এলাকা, তাই কোনো রিক্সা অটো নেই, আর সেই কারণেই আমরা হেঁটে হেঁটে কিছু দূর যেতে হলো। কিছু দূর যাওয়ার পর একটু সকাল হতে লাগলো, তখনই একটা অটো পেলাম। আর অটোতে আমরা স্টেশনে চলে আসলাম। স্টেশন আসতেই দেখলাম ট্রেন আসতে বেশ অনেকক্ষণ সময় লাগবে।
আর যেহেতু চাকরিতে যাওয়ার জন্য নানু বাড়ি থেকে খেয়ে আসতে পারিনি, তাই সকালের নাস্তাটা স্টেশনে শেষ করলাম। নাস্তা শেষ করতে করতেই ট্রেন চলে আসলো। এরপর ট্রেনে চেপে বসলাম ময়মনসিংহের উদ্দেশ্যে। ট্রেন থেকে নেমে রিক্সা করে বাড়ি চলে আসি। তা কেমন লাগলো আমাদের আজকের ভিডিও অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। আর এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলের পাশেই থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।